মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন।
আদ্যা প্রকৃতি মহামায়া, যুগে যুগে ধ্যান বোধিতা। ভারতখণ্ডকে রক্ষা করতে তিনি ভিন্ন দিকে ভিন্ন রূপে আবির্ভূতা। তিনি ধনদাত্রী, মহামাহেশ্বরী, সকল দেব শরীরজ শক্তি হতে আবির্ভূতা। দুর্দলণ্ড মহিষাসুরকে নিধনকারিণী, এক ও অদ্বিতীয়া মহিষাসুরমর্দিনী রূপেও প্রকাশিতা হন তিনি। এসো মা, জাগো তুমি, মা আসছে। দেখুন ভারতখণ্ডের পাঁচ রক্ষাকর্ত্রী দেবীর কাহিনী, জাগো দুর্গা মহিষাসুরমর্দিনী, 21শে সেপ্টেম্বর সকাল 9টায়, শুধুমাত্র mahalaya Diary ইউটিউব চ্যানেলে।
তুমি জাগো।